ভাই তিন হাজার টাকার নিচে আজকে নতুন মনিটর পেয়ে যাবে। এটা হলো হাই পাওয়ার ব্র্যান্ড, হোয়াইট শেপের মনিটর এবং ফিচার্স গুলো দেখেন, এখানে ডিটেলস কিন্তু দেওয়া আছে। নতুন মনিটর পেয়ে যাবে একদম এক বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহকারে, full intact brand new official monitor থাকবে ভাই। প্রাইস মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা। একশো আটাত্তর ডিগ্রি ভিউইং অ্যাঙ্গেল থাকবে এবং এটা রেজুলেশন থাকবে ষোলোশো ইন্টু নয়শো এবং এইচডিএমআই পোর্ট থাকবে, ভিজিএ পোর্ট থাকবে। এলইডি মনিটর প্রথম পাঁচজন, সতেরো ইঞ্চি মনিটর প্রথম পাঁচজন পাবে মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকায়।
প্রথম পাঁচজন।
বর্তমানে কিন্তু ঝড় তুলে দিয়েছে ভাই। একশো বিশ হার্জ আপনারা রিফ্রেশ রেট পাবেন। চমৎকার মনিটর, সবচেয়ে বেশি প্রিমিয়াম এবং প্রো সিরিজের একটা প্রফেশনাল মনিটর হলো এটা।
হুম
এটার স্ট্যান্ড।
আসসালামু আলাইকুম সিরাজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ঈদ তো শেষ, কাজকর্ম করতে হবে, একটা কম্পিউটার নিতে হবে, সাথে একটা মনিটর লাগবে। প্রচুর মনিটর দেখতে পাচ্ছি, মেলা বসেছেন নাকি ভাই?
জি ভাই, আজকে ঈদ সালামির টাকায় মনিটর নিতে পারবে ভাই।
ঈদ সালামির টাকায়,
ঈদ সালামির টাকায় নতুন মনিটর পাবে কাস্টমাররা
ঈদের সালামি পাইছি মাত্র তিন হাজার টাকা, সম্ভব একটা মনিটর?
ভাই। তিন হাজার টাকাও লাগবে না ভাই, তিন হাজার টাকার নিচে আজকে নতুন মনিটর পেয়ে যাবে।
নতুন মনিটর
নতুন মনিটর পেয়ে যাবে একদম এক বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহকারে, full intact brand new official monitor থাকবে ভাই।
তিন হাজার টাকার নিচে,
তিন হাজার টাকার নিচে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকায় মনিটর পেয়ে যাবে।
ছাব্বিশশো পঞ্চাশটি মনিটর,
মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকায় ইনটেক নতুন মনিটর পাবে, সাথে এক বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টিও পেয়ে যাবে ভাই।
বাহ চমৎকার। তো বন্ধুরা, যারা কম্পিউটারের মনিটর খুঁজতেছেন আর পুরাতন মনিটর না, একদম ব্র্যান্ড নিউ অফিসিয়াল মনিটর নেবেন, পুরাতনের চেয়েও কম দামে। একটা পুরাতন মনিটর কিনতে গেলে তিন হাজার লাগে, বাইরে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকায়। কি কি ব্র্যান্ড আছে, কি কি দাম আছে, সব দেখাবো আজকের এই ভিডিওতে। ভাই প্রথমে কি দেখাবেন?
বা আজকে আমরা ছাব্বিশশো পঞ্চাশ টাকার যে মনিটর ভিডিওতে ভিডিও শুরুতে বলেছি সেই মনিটরটা নিয়ে কথা বলবো। দেখতে পাচ্ছেন আমার বাম হাতে সতেরো ইঞ্চি অ্যাটলাস ব্র্যান্ডের একটি মনিটর রাখা হয়েছে।
হুম
এই মনিটরটা কিন্তু স্কোয়ার শেপ।
আচ্ছা আচ্ছা
এই মনিটরটা আপনার রেজুলেশন থাকবে বারোশো আশি ইন্টু এক হাজার চব্বিশ।
আচ্ছা।
এছাড়া একশো আটাত্তর ডিগ্রি ভিউইং অ্যাঙ্গেল থাকবে, সিক্সটি হার্জ রিফ্রেশ রেট থাকবে। এছাড়া কিন্তু আপনার এইচডিএমআই পোর্ট, ভিজিএ পোর্ট দুইটাই থাকবে, ফাইভ এমএস রেসপন্স টাইম থাকবে, এলইডি মনিটর। এই মনিটরটা অনেকেই মানে কম্পিউটারের জন্য তো ইউজ করতে পারবেই।
হুম
এছাড়া কেউ যদি মনে করে এই মনিটরটা নিয়ে কেউ টিভি কার্ড লাগায় ডিশ লাইন দেখবে, দেখতে পারবে।
হুম
এছাড়া সিসি ক্যামেরা দেখতে পারবে। কারোর হয়তো বাসায় যে কোনো জায়গায় আপনার চারটা পাঁচটা ক্যামেরা লাগানো আছে, আর ডিসপ্লেতে ক্যামেরা দেখার জন্য এই মনিটরটা লাগবে। এই মনিটরটা দিয়ে কিন্তু ক্যামেরা ইউজ করতে পারবে।
বাহ চমৎকার।
তো এই মনিটরটা আপনার আমরা প্রাইস রেখেছি মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা। একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা মনিটর দেখতে পাচ্ছেন, অ্যাটলাস ব্র্যান্ডের, এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
হুম
এই মনিটরটাতে কোম্পানি আসলে ভিজিএ পোর্ট এবং এইচডিএমআই পোর্ট দুইটাই দিয়েছে, বাট কেবল দিয়েছে শুধু এইচডিএমআই।
আচ্ছা আচ্ছা
যাদের পুরাতন পিসির জন্য নেবেন এইচডিএমআই পোর্ট নাই, তারা অর্ডার করার সময় জাস্ট আমাদেরকে একটা নক করে দিবেন, তাহলে আমরা এইচডিএমআই কেবলটা রেখে দিয়ে আপনাদেরকে ভিজিএ কেবলটা দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা
আর যাদের আগের দেখা যাচ্ছে নতুন পিসি বা এইচডিএমআই পোর্ট আছে, তাদের তো কোনো সমস্যা নাই, এইচডিএমআই কেবল দেওয়াই আছে, এটা দিয়ে কানেকশন দিতে পারবে।
আচ্ছা চমৎকার।
তো এগুলো নিতে হলে জাস্ট আমাদেরকে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে। ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি পাঠিয়ে দিই একদম জাস্ট একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। মনিটর যেটাই নিক না কেন, যে সাইজেরই নিক না কেন, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা আমাদেরকে নগদ বা বিকাশে অ্যাডভান্স করে দেবেন এবং বাকি টাকা আপনি মনিটর বুঝে পেয়ে ডেলিভারি ম্যানকে দিয়ে দিতে পারবেন। আর যারা দোকানে আসবেন, চলে আসবেন সরাসরি ঢাকা new elephant road, science lab মোড়ে, আলপনা প্লাজা মার্কেটের তিনতলায় তিনশো ষোলো তিনশো সতেরো নম্বর শপ আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দোকানের নাম হলো টেকনোলজি বিডি। এখানে আসলে কিন্তু মনিটর কালেকশন নিতে পারবেন। এছাড়া ডেস্কটপ পিসি কিন্তু আমাদের খুব মিড বাজেট, লো রেঞ্জ এবং হাই রেঞ্জ সব ধরনের ডেস্কটপ পিসি আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন। তো সতেরো ইঞ্চি মনিটর কিন্তু আমাদের কাছে আরো দুইটা ব্র্যান্ড আছে।
ওকে,
তো সতেরো ইঞ্চিটা দেখাই দিয়ে আগে, দেখতে পাচ্ছেন হাই পাওয়ার একটা ব্র্যান্ড আছে।
আরো আছে। আচ্ছা, হাই পাওয়ার।
মানে ব্র্যান্ডের কিন্তু শেষ নেই, বাজারে দেখবেন যে মিনিমাম দশ বারোটা ব্র্যান্ড আছে, বাট আমরা আজকে মানে কোয়ালিটি আইডেন্টিফাই করে জাস্ট তিনটা ব্র্যান্ড কিন্তু আমরা প্রিমিয়াম কোয়ালিটির মনিটর আজকে নিয়ে এসেছি।
আচ্ছা,
সতেরো ইঞ্চি, এটা হলো হাই পাওয়ার ব্র্যান্ড।
হুম,
এটাও কিন্তু প্যাকেটিংটাও দেখতে জোস, হোয়াইট শেপের মনিটর এবং ফিচার্সগুলো দেখেন, এখানে ডিটেলস কিন্তু দেওয়া আছে, ডিটেলস ফিচার্স এখানে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এক বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে, প্রাইস মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
হুম, আচ্ছা
দেখবেন যে অনেক জায়গায় আসলে ব্র্যান্ড আলাদা হলেই দামের তখন ডিফারেন্স বোঝায় যে এটা একটু ভালো, এটা একটু খারাপ, এটা একশো টাকা বেশি বা এটা পঞ্চাশ টাকা বেশি, বাট এগুলো আসলে সিমিলার ব্র্যান্ড, সবগুলো কোম্পানি হলো দেখা যাচ্ছে আলাদা, কোম্পানি আলাদা, বাট একই ফ্যাক্টরি থেকে আসে, যা কোম্পানি আলাদা, যার কারণে নাম ব্র্যান্ডগুলোর নাম আলাদা, ঠিক আছে, বাট কোয়ালিটি সিমিলার, প্রাইসও কিন্তু সিমিলার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হলো গিগাসোনিক ব্র্যান্ড, বাট মানে অন্য অন্য দশটা বারোটা আইটেম যে বাজারে পাওয়া যায় তার থেকে বাছাই করে আজকে তিনটা মনিটর নিয়ে এসেছি, গিগাসোনিক হাই পাওয়ার অ্যাটলাস। এটাও আপনারা পেয়ে যাবেন মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা।
তিনটাই কিন্তু আপনার প্রিমিয়াম কোয়ালিটির, যে যেটা নেবেন, যার কাছে যেটা ভালো লাগবে সে সেটা জাস্ট স্ক্রিনশট দেবেন। আর আমার আমাদের নাম্বার আছে ইমো এবং হোয়াটসঅ্যাপ, ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে কিন্তু আপনারা অর্ডার কনফার্ম করতে করে ফেলতে পারবেন যারা যে মনিটরটা নেবেন। এরপরে আমরা দেখাবো বিশ ইঞ্চি মনিটর।
আচ্ছা আচ্ছা,
এই মনিটরটা অনেকেই এর আগে চেয়েছে, ভাই বিশ ইঞ্চি কোনো মনিটর আছে কিনা একটু রিজনেবল প্রাইসের মধ্যে। গিগাসোনিক কিন্তু মনিটর নিয়ে এসেছে বিশ ইঞ্চির, উনিশ ইঞ্চি মনিটরও গিগাসোনিকের অ্যাভেলেবেল আছে। গিগাসোনিক একটা মোটামুটি ভালো একটা ব্র্যান্ড বলতে পারেন। তো এটা হলো উনিশ পয়েন্ট ফাইভ, মানে বিশ ইঞ্চি একটি মনিটর। এই মনিটরটা আপনার five M S response time থাকবে, একশো আটাত্তর ডিগ্রি ভিউইং অ্যাঙ্গেল থাকবে এবং এটা রেজুলেশন থাকবে ষোলোশো ইন্টু নয়শো।
হুম, আচ্ছা
এছাড়া আপনার কন্ট্রাস্ট রেশিও দেখেন থাউজেন্ড is to one এবং এইচডিএমআই পোর্ট থাকবে, ভিজিএ পোর্ট থাকবে। এলইডি মনিটর গিগাসোনিকের, এটার প্রাইস থাকবে মাত্র তিন হাজার ছয়শো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে যারা বিশ ইঞ্চি মনিটর নিতে চান এই দামে নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র ছত্রিশশো টাকায়। অর্ডার করলে একদম মানে সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে কিন্তু হোম ডেলিভারি চলে যাবে। আর দোকানে এসে অবশ্যই এখানে খুলে দেখে নেওয়ার কিন্তু সুযোগ আছে।
ওকে,
আপনার যেটাই নেন না কেন আসবেন, খুলে দেখবেন, দেখে ভালো লাগলে যেটা পছন্দ হবে সেটা আপনারা নিয়ে নিতে পারবেন।
আচ্ছা,
তো এরপরে আমরা দেখাবো উনিশ ইঞ্চি মনিটর। উনিশ ইঞ্চি দেখতে পাচ্ছেন, এটা হলো ইসনিক ব্র্যান্ড।
হুম,
ইসনিক ব্র্যান্ড, এটা কিন্তু অনেক পুরাতন, প্রায় মার্কেটে পঁচিশ থেকে তিরিশ বছর যাবত কিন্তু এই মনিটর ব্র্যান্ডটা আমাদের মার্কেটে আছে, বাংলাদেশ মার্কেটে।
হ্যাঁ।
ইসনিক অনেক অনেকেই কিন্তু ইসনিক নাম জানেন, ব্র্যান্ড জানেন, ইসনিক মাদারবোর্ড পাওয়া যায়, মনিটর পাওয়া যায়। তো ইসনিক এক বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এটা হলো আপনার হলো এলইডি মনিটর, এটার প্যাকেটিং কোয়ালিটিটা ভালো এবং মনিটর নিয়ে নিঃসন্দেহে কোনো কথা বলা লাগবে না, হান্ড্রেড পার্সেন্ট ভালো, কোয়ালিটি ভালো।
আচ্ছা
এটা আপনার কনফিগারেশন অলমোস্ট সেমই থাকবে, sixty hertz refresh rate, H D M I port, V G A port থাকবে, five M S response time, P C input. মানে আপনারা যদি কেউ উনিশ ইঞ্চি মনিটরও ক্যামেরার জন্য নিতে চান নিতে পারবেন কিন্তু, কারণ উনিশ বিশ সতেরো এগুলো ক্যামেরার জন্য বাজেটের মধ্যে খুব ভালো হবে কিন্তু মনিটর।
আচ্ছা আচ্ছা
এক বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহকারে এটার প্রাইস থাকবে মাত্র চৌত্রিশশো টাকা।
ওকে,
উনিশ ইঞ্চি আমাদের কাছে হাই পাওয়ার আছে, এটা হাই পাওয়ারও অনেক ভালো, হাই পাওয়ার কোয়ালিটিও ভালো, মোটামুটি বাজারে কিন্তু অনেকদিন যাবতীয় আছে হাই পাওয়ারটাও। এটার কনফিগারেশন কিন্তু এখানে ডিটেলস কিন্তু দেওয়া আছে, দেখেন ডিটেলস দেওয়া আছে। হাই পাওয়ার উনিশ ইঞ্চি, এটার প্রাইস পড়বে চৌত্রিশশো টাকা। হ্যাঁ, উনিশ ইঞ্চি গিগাসোনিক হাই পাওয়ার ইসনিক অ্যাটলাস, বাজারে যে সাইজের মনিটর নেন না কেন আপনারা চায়নার মধ্যে মাত্র তিন হাজার চারশো টাকায় আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন।
চৌত্রিশশো টাকা।
অনেকেই কিন্তু দেখবেন যে ইয়েতে দিয়ে দিবে যে মনিটর তেত্রিশশো টাকা বা বত্রিশশো টাকা বা পঁচিশশো টাকা। দেখা যাচ্ছে যে কন্ডিশন থাকে যে ভাই পাঁচটা ব্র্যান্ড থাকলে বলে যে ভাই এই ব্র্যান্ডটা শুধু আপনার এই দাম আর বাকিগুলো দাম বেশি, ঠিক আছে। বাট আমার কাছে আসবেন আপনারা সিমিলার প্রোডাক্ট সিমিলার দামে আপনারা পাবেন, একই দামে মাত্র চৌত্রিশশো টাকায় উনিশ ইঞ্চি যে ব্র্যান্ড নিয়ে নেন না কেন নিতে পারবেন। সতেরো ইঞ্চি মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকায় যেটা নেন না কেন নিতে পারবেন। বিশেষ করে আজকে আমরা আর একটা অফার দেব, সেটা হলো প্রথম পাঁচজন সতেরো ইঞ্চি মনিটর প্রথম পাঁচজন পাবে মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকায়, মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকায় প্রথম পাঁচজনকে আমরা দিব।
হুম, প্রথম পাঁচজন পঁচিশশো পঞ্চাশ টাকা।
এবং রেগুলার প্রাইস হলো ছাব্বিশশো পঞ্চাশ টাকায়, কিন্তু প্রথম যে পাঁচজন আমাদের কাছে আগে আসবে সে পাঁচজন পঁচিশশো পঞ্চাশ টাকায় আমাদের কাছে মনিটর নিবে, এরপরেরগুলো ছাব্বিশশো পঞ্চাশ টাকায় নিতে হবে।
বাহ, চমৎকার একটা অফার। বাহ, আচ্ছা,
তো এরপরে আমরা বাইশ ইঞ্চি মনিটরে চলে যাব। বাইশ ইঞ্চি দেখতে পাচ্ছেন জাতীয় মনিটর এইচপি, সবার ক্রাশ যেটা বলে।
এইচপি, হুম,
এই মনিটরটা কিন্তু আসলে কি বলবো সবার পছন্দের একটি মনিটর, কিন্তু অনেকেরই আসলে আবার বাজেটে হয় না, কারণ এটা একটা বলতে পারেন বড় লোকি মনিটর, কারণ এই মনিটরটার দাম অনেক বেশি।
অবশ্যই বাজেট না, বড় লোকের
কিন্তু আপনার দাম বেশি হলে হবে কি, জনম কিন্তু পার হয়ে যাবে এক মনিটরে, জনম পার হয়ে যাবে এক মনিটরে, ঠিক আছে।
চরম পাওয়া এক মিনিটের।
এরকম এইচপি নিয়ে কথা বলার কিছু নাই, এটা হলো international brand monitor H P M twenty two F, প্রচুর পরিমাণে সেলিং একটা মনিটর এবং স্ট্যান্ডটা কিন্তু দারুণ কিন্তু, এই যে স্ট্যান্ডটা দেখেন এবং মনিটর দারুণ একটা মনিটর।
আচ্ছা আচ্ছা, সেরকম।
আপনারা অনেকেই এইচপি মনিটরের রিভিউ দেখে থাকেন বা এইচপি মনিটর সম্পর্কে অনেকেই জানেন, এটা নিয়ে নতুন করে কথা আর বাড়াবো না। H P M twenty two F এই মনিটরটা বাজারে কিন্তু দুইভাবে পাওয়া যায়, একটা হলো আপনার অফিসিয়াল ভেরিয়েন্ট এবং একটা আনঅফিসিয়াল ভেরিয়েন্ট, ঠিক আছে।
আচ্ছা,
এটা দেখতে পাচ্ছেন অফিসিয়াল ভেরিয়েন্টের এই মনিটরটা। অফিসিয়ালটা বুঝবেন কিভাবে আপনারা আর আনঅফিসিয়ালটা বুঝবেন কিভাবে আমরা বলে দেবো।
এটা হলো অফিসিয়াল মনিটর, সেটা বুঝবেন হলো এইরকম একটা স্মার্ট ওয়ারেন্টির একটা স্টিকার মারা থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরকম স্মার্ট ওয়ারেন্টির একটা স্টিকার মারা থাকবে, তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে এবং ফুল ইনটেক থাকবে।
ফুল ইনটেক থাকবে।
এবং এই মনিটরটা আনবক্স করলে আপনারা এইচডিএমআই কেবল পাবেন এবং ভিজিএ কেবল পাবেন, এভরিথিং সব পাবেন, ঠিক আছে?
হুম,
এটা হলো অফিসিয়াল মনিটর, এটার দাম থাকবে মাত্র বারো হাজার চারশো টাকা, বারো হাজার চারশো টাকা অফিসিয়াল।
আচ্ছা আচ্ছা
এখন কথা হলো যে অনেকে বলবে ভাই মনিটর তো এগারো হাজার সাতশো টাকায় আটশো টাকায় পাওয়া যায়। হ্যাঁ, এগারো হাজার আটশো টাকা নয়শো টাকায় আপনারা পাবেন আনঅফিসিয়াল মনিটর।
আচ্ছা আচ্ছা,
সেটা হলো এরকম স্মার্টের স্টিকার থাকবে না, প্রথমত এই স্টিকারটা আপনারা পাবেন না, কারণ স্টিকার যে মনিটর থাকবে সেই মনিটরটাই হলো বুঝবেন অফিসিয়াল মনিটর, স্টিকার না থাকলে আনঅফিসিয়াল মনিটর।
হুম
অনেকেই কিন্তু আমরা কিনে নিয়ে যাই বা ততটা বুঝি না, খেয়ালই করি না, আনঅফিসিয়াল মনিটর কিনে নিয়ে যাই, পরবর্তীতে কিন্তু ওয়ারেন্টি সার্ভিসের জন্য অনেক প্রবলেমে পড়তে হয়।
হুম হুম
তো এটা আপনারা দেখে বুঝবেন। এছাড়া আনঅফিসিয়াল মনিটরে আপনারা দেখবেন যে শুধু এইচডিএমআই কেবল পাবেন, ভিজিএ কেবলটা পাবেন না।
হুম,
ভিজিএ কেবলটা কি করে ওই দোকানদাররা, অনেক দোকানদার আছে প্যাকেটটা খুলে খুইলা ভিজিএ কেবলটা রাখে, রেখে এটা আবার দেড়শো দুইশো টাকায় আলাদাভাবে বিক্রি করে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এটা কিন্তু করে অনেকেই। জাস্ট আমি আপনাদেরকে বলে দিলাম, কারণ এটা এইগুলো আসলে আমার নিজেরই পছন্দ না, অনেক দোকানদাররা এটা করে, এটা আমার ব্যক্তিগতভাবে আমার পছন্দ না, যার কারণে আমি এটা খোলামেলায় ভিডিওতে বলে দিলাম। আপনাদের এখন যেটা ইচ্ছা সেটা নিতে পারেন, আমাদের কাছেও আপনি আপনি চাইলে আমার কাছ থেকেও আপনি নিতে পারবেন, বাট আমি আপনাকে মানে প্রপারলি আমি সাজেশন দেবো না যে আনঅফিসিয়ালটা কিনেন এই দামে, ঠিক আছে?
আচ্ছা
বাট অফিসিয়ালটা কিনলে আপনার সার্ভিসের দিক দিয়ে সব দিক দিয়ে ভালো পাবেন। Official H P M twenty two F মাত্র বারো হাজার চারশো টাকায় আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা
এরপরে আমরা দেখাবো বাইশ ইঞ্চির মধ্যে দেখতে পাচ্ছেন আয়া ব্র্যান্ড আছে চব্বিশ ইঞ্চি এবং এলজি আছে, এবং বাইশ ইঞ্চি এবার একটু ডিফারেন্ট মনিটর দেখাবো, যেটা বর্তমানে কিন্তু ঝড় তুলে দিয়েছে ভাই।
আচ্ছা আচ্ছা,
বর্তমানে ঝড় তুলে দিয়েছে কেন বললাম, কারণ বাজারে এই ট্রান্সনিক একমাত্র ব্র্যান্ড যেটা কিনা একশো বিশ হার্জ রিফ্রেশ রেট দিয়ে মানে দুই হাজার পঁচিশ সালের এপ্রিল মাসে লঞ্চ করেছে ভাই।
হুম, একশো বিশ,
একশো বিশ হার্জ রিফ্রেশ রেট দিয়ে I P S display, one M S response time, full H D resolution, ultra narrow frame থাকবে। এটার মডেল হলো T S twenty two I P S one two zero B. এটা সাদা এবং কালা দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে আছে। ট্রান্সনিক ব্র্যান্ড, এটা আপনার তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহকারে। ফিচার্সগুলো দেখেন, সমস্ত ফিচার্স কিন্তু আছে, এখানে লেখাই আছে। একশো বিশ হার্জের রিফ্রেশ রেটের এই মনিটরটা আপনারা পেয়ে যাবেন মাত্র সাত হাজার নয়শো টাকায়, তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
সাত হাজার নয়শো।
এখন অনেকেই কিন্তু সাত হাজার পাঁচশো, ছয়শো, আট হাজার, আট হাজার পাঁচশো টাকায় হান্ড্রেড হার্জের মনিটর নিচ্ছে, ছুটাছুটি করছে।
হুম হুম
অনেকেই কিন্তু এখনও আসলে বুঝে নাই, কারণ নতুন লঞ্চ করেছে, অনেকেই কিন্তু মানে আপডেট পায় নাই যে এরকম বাজেটের মধ্যে কিন্তু এর থেকে কম বাজেটের মধ্যে কিন্তু একশো বিশ হার্জের মনিটর চলে এসেছে, তাও আবার বাইশ ইঞ্চি I P S monitor, one M S response time, তিন বছর গ্যারান্টি সহকারে ব্র্যান্ড মনিটর। তো এই এই বাজেটের মধ্যে যারা মনিটর কিনবে, যে হান্ড্রেড হার্টজ রিফ্রেশ রেটের মনিটর কিনবে, আমার মনে হয় সে এখনো বোকার স্বর্গে বসবাস করছে অথবা এই ভিডিওটা সে দেখে নাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এটা হলো আপনার একশো বিশ হার্জের মাত্র সাত হাজার নয়শো টাকা আপনারা পেয়ে যাবেন। দেখবেন বাজারে সাত হাজার চারশো, পাঁচশো, ছয়শো, সাতশো, আটশো, আট হাজার টাকাতেও, আট হাজার পাঁচশো টাকাতেও হান্ড্রেড হার্জ পাওয়া যায়। বাট এখন আপনি যদি আট হাজার টাকার নিচে আপনি পান একশো বিশ হার্জ, কেন আপনি একশো হার্জের মনিটর কিনবেন?
হুম হুম
এবং অনেকে বলবে যে এটা আসলে জেনুইন আছে কিনা, আপনারা এখান থেকে চেক করে নিতে পারবেন, জেনুইন একশো বিশ হার্জ আপনারা রিফ্রেশ রেট পাবেন। অনেক অনেক চাইনিজ মনিটরের ক্ষেত্রে থাকে কি একশো হার্জ থাকে, বাট আপনার চেকিংয়ে গেলে দেখা যাচ্ছে যে সেভেন্টি ফাইভ হার্জের উপরে শো করে না, কিন্তু এটা কিন্তু আমরা চেকিং করে দেখছি, পরীক্ষা করছি, এটা একশো বিশ হার্জ জেনুইন আছে, জেনুইনভাবে আপনারা পাবেন মাত্র সাত হাজার নয়শো টাকায় আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা।
সাদা কালো যেটাই লাগে নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা।
তো এরপরে আমরা সাদা কালারের দুইটা মনিটর দেখাবো, একটা সাদা কালারের মনিটর দেখাবো, একটা হলো দেখতে পাচ্ছেন গিগাসোনিক ব্র্যান্ড এবং একটা হলো অ্যাটলাস ব্র্যান্ড।
অ্যাটলাস, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, অ্যাটলাস ব্র্যান্ড, এই যে দেখেন দুইটাই কিন্তু চমৎকার মনিটর, দুইটা মনিটরে চমৎকার মনিটর।
বাহ, হুম
সবচেয়ে বেশি প্রিমিয়াম এবং প্রো সিরিজের একটা প্রফেশনাল মনিটর হলো এটা। এটার স্ট্যান্ডটা কিন্তু H P M twenty two F এর মতো দেখেন, এই যে এই যে H P M twenty two F এবং এটা দুইটা কিন্তু পাশাপাশি আছে দুইটা, এবং লুকিং কিন্তু দারুণ, এইচপির মতো স্ট্যান্ড বলেন এবং মনিটর লুকিং বলেন সেম কোয়ালিটি খুবই ভালো।
এটার মতো, হ্যাঁ এটার মতো, হ্যাঁ কাছে একদম সেম। আচ্ছা আচ্ছা
অ্যাটলাসের pro series A T S twenty two I F W white কালারের monitor, F W one hundred professional monitor, hundred hertz refresh rate থাকবে, বাইশ ইঞ্চি আইপিএস ডিসপ্লে থাকবে, ফুল এইচডি রেজুলেশন থাকবে। এই মনিটরটা তিন বছর গ্যারান্টি থাকবে, প্রাইস থাকবে মাত্র সাত হাজার তিনশো টাকা।
সাত হাজার তিনশো।
সাত হাজার তিনশো টাকা। এক কথায় আপনি এইচপির মতো এইচপির লুকিং মানে দেখতে সেম একটা মনিটর আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার তিনশো টাকায়, তিন বছর গ্যারান্টি সহকারে। এইচডিএমআই, ভিজিএ সবই থাকবে, কেবলও থাকবে, পোর্টও থাকবে।
বাহ,
হান্ড্রেড হার্জ রিফ্রেশ রেটের এক কথায় অসাধারণ হোয়াইট কালারের একটি মনিটর আপনারা মাত্র সাত হাজার তিনশো টাকায় পেয়ে যাবেন। এরপর আমরা দেখাবো গিগাসোনিকের বাইশ ইঞ্চি হোয়াইট কালারের একটি মনিটর। এটা হলো আইপিএস ডিসপ্লে এবং হান্ড্রেড হার্জ রিফ্রেশ রেট। দেখেন এটা হলো হান্ড্রেড হার্জ রিফ্রেশ রেট এবং আইপিএস ডিসপ্লে। এটার আবার রেসপন্স টাইমটা একটু কম দিয়েছে, zero point zero three M S.
আচ্ছা আচ্ছা
যদিও আমার মনে হয় না zero point zero three M S আছে, এটা পরীক্ষা করে হয়তো পাওয়া যাবে না, বাট এখানে লিখে দিয়েছে আর কি কোম্পানি। এটা ভিজিএ পোর্ট ফাইভ এমএস, এখানে আবার দিয়েছে ফাইভ এমএস। এটা আসলে রেসপন্স টাইম নাকি এটা আসলে বোঝা গেল না। এখানে দিয়েছে ফাইভ এমএস রেসপন্স টাইম। এটা ভিজিএ পোর্ট আছে, এইচডিএমআই পোর্ট আছে, উনিশশো বিশ ইন্টু এক হাজার আশি রেজলিউশন, মানে আপডেট সকল ফিচার্সই আছে, ফুল হোয়াইট কালারের। মানে যারা একটু কম বাজেটের মধ্যে চান মাত্র ছয় হাজার সাতশো টাকা আপনারা পেয়ে যাবেন।
হুম
ছয় হাজার সাতশো টাকায় তিন বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে গিগাসোনিকের হোয়াইট কালারের এই মনিটরটা আপনারা পেয়ে যাবেন। এইচডিএমআই, ভিজিএ কেবলও আছে, পোর্টও আছে, সবই আছে। দারুণ স্ট্যান্ডও কিন্তু দারুণ আছে, স্ট্যান্ড কিন্তু মেটালের, আইপিএস ডিসপ্লে এবং ফুল ন্যারো ফ্রেম, বর্ডারলেস, ঠিক আছে, মাত্র ছয় হাজার সাতশো টাকায়।
আচ্ছা,
এরপর আমরা দেখাবো ছয় হাজার সাতশো টাকার মধ্যে ব্ল্যাক কালার। সবার তো আসলে সাদা লাগবে না, অনেকের আছে কালো লাগবে।
না, হুম,
তো এই যে দেখেন, এটা হলো অ্যাটলাসের, এটা ব্ল্যাক কালার, এবং এই পাশে একটা দেখতে পাচ্ছেন এটাও অ্যাটলাসের।
ও এটা ব্ল্যাক। হ্যাঁ
হ্যাঁ, এটাও ব্ল্যাক, এটাও ব্ল্যাক। তবে এই মনিটরটা মানে খুব একটা বেশি স্টক নেই, এই মনিটরটা অ্যাভেলেবল স্টকে আছে। এটা ব্ল্যাক এবং স্ট্যান্ড দুইটাই কিন্তু আসলে মোটামুটি কাছাকাছি দেখতে।
হ্যাঁ,
এটা প্রো সিরিজের একটি monitor, A T S twenty two V F B one hundred.
হুম,
এটা হলো হান্ড্রেড হার্জ রিফ্রেশ রেটের থাকবে এবং ফুল এইচডি রেজলিউশন থাকবে। এটার প্যানেল হলো ভিএ।
হ্যাঁ,
হ্যাঁ, এটার প্রাইস থাকবে মাত্র ছয় হাজার সাতশো টাকা, তিন বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। এবং আমার এই পাশে দেখতে পাচ্ছেন যেটা, এটা হলো আইপিএস ডিসপ্লে, মানে সব কিছুই সেম থাকবে, বাট এটার হার্টজ থাকবে কম।
আচ্ছা,
এটা সেভেন্টি ফাইভ হার্টজ এবং এটা ছিল হান্ড্রেড হার্টজ।
হান্ড্রেড হার্টজ,
এটা ভিএ প্যানেল এবং এটা থাকবে আইপিএস প্যানেল। এটার দামও ছয় হাজার সাতশো টাকা, তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা,
এরপরে আমরা দেখাবো বাইশ ইঞ্চির মধ্যে সবচেয়ে কম দামি একটি মনিটর, যেটা বর্তমানে অনেকেরই বাজেটের মধ্যে, অনেকেই ক্যামেরার জন্য বলেন, মনিটরের জন্য, কম্পিউটার মনিটর ইউজের জন্য বলেন, টিভি দেখার জন্য বলেন, অনেকেই কিন্তু এই মনিটরটা সাজেস্ট করে, কারণ বাজেটও কম এবং কোয়ালিটিও ভালো। বাইশ ইঞ্চি এলইডি মনিটর, বাজেট কম বাট বড় মনিটর লাগবে, ঠিক আছে। যারা ডিজাইনের কাজ করে এবং ডিসপ্লেটা বড় দরকার তাদের জন্য ভিডিও এডিটিংয়ের কাজ থেকে শুরু করে এভরিথিং কাজের জন্য কিন্তু একটা বড় ডিসপ্লে খুবই ইম্পর্টেন্ট, যেটা আসলে ছোট ডিসপ্লে দেওয়া হয় না।
অবশ্যই,
তো এই সকল কাজের জন্য বাইশ ইঞ্চি এই মনিটরটা হলো বর্ডার সহ, not borderless, এটা হলো বর্ডার সহ মনিটর।
হুম,
এটা হার্টজ থাকবে সিক্সটি হার্টজ, একশো আটাত্তর ডিগ্রি ভিউইং অ্যাঙ্গেল এবং রেজলিউশন থাকবে ষোলোশো আশি ইন্টু এক হাজার পঞ্চাশ। এটার ওয়ারেন্টি থাকবে এক বছর রিপ্লেসমেন্ট এবং এটার প্রাইস থাকবে মাত্র চার হাজার সাতশো পঞ্চাশ টাকা।
চার হাজার সাতশো পঞ্চাশ।
চার হাজার সাতশো পঞ্চাশ টাকা। এটা জাস্ট ঈদ উপলক্ষে আমি আরও পঞ্চাশ টাকা কমাই দিছি, কারণ এটার দাম কিন্তু আমরা চার হাজার আটশো টাকা ছিল, একদম কম প্রফিট করেই আমরা দামটা দিয়েছিলাম চার হাজার আটশো টাকা। সাতশো পঞ্চাশ টাকা আমরা ঈদ উপলক্ষে দিলাম বন্ধুদের জন্য, কারণ এই মনিটরটাও অনেকের চাহিদা আছে। এই মনিটরটা কিন্তু আপনার মানে খুব একটা প্রফিট আমরা কিন্তু রেখে নাই। প্রত্যেকটা আমরা আমাদের যে ভিডিও দেখবেন আমরা প্রত্যেকটা মনিটরই কিন্তু একদম সীমিত, কোনোটা হয়তো দেড়শো টাকা, কোনোটা দুইশো টাকা, এইভাবে প্রফিট করে কিন্তু আমরা অ্যাড দিচ্ছি। তবে ভিডিওতে যে প্রাইস দিচ্ছি আপনারা অনেকে হয়তো বলবেন বা আরেকটু কম রাখেন, বাট এখানে কিন্তু আমরা একদম লাস্ট প্রাইজে বলতে পারেন দিয়ে দিচ্ছি, কারণ আমরা একদম সীমিত লাভে দিচ্ছি। কোনো জায়গায় কোনো বেশি দাম রাখছি না বা কোথাও ফাঁক ফোকর রাখছি না, যতটুকু আমরা পারবো ডিসকাউন্ট করতে ঈদ উপলক্ষে বিশেষ করে আমরা বন্ধুদের জন্য একদম ছাড় দিয়ে কিন্তু প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র চার হাজার সাতশো পঞ্চাশ টাকা। আপনারা এটা পেয়ে যাবেন এক বছর ওয়ারেন্টি সহকারে।
আচ্ছা,
এরপর আমরা একটা দেখাবো জাপানিজ মনিটর।
জাপানিজ।
হ্যাঁ, জাপানিজ মনিটর, এটা হলো আয়া ব্র্যান্ড, ব্র্যান্ড হলো আয়া এবং এটা জাপানিজ মনিটর।
হুম
এটা শুধু আমি মুখে বলছি না, এটা দেখেন ডিজাইন ইন জাপান, তারপরে আয়া ইলেকট্রনিক্স ইন্ডাস্ট্রিজ কোম্পানি লিমিটেড, এখানে দেখেন এই যে আয়া কোম্পানি লিমিটেড টোকিও জাপান। এটা কিন্তু অরিজিনাল জাপানিজ একটি মনিটর এবং মনিটর আশেপাশে চারিদিকে কিন্তু জাপানের ট্যাগ মারা আছে, ঠিক আছে, স্টিকার মারা আছে।
আচ্ছা আচ্ছা
এই মনিটরটা হলো এটা ভালো কোয়ালিটির মনিটর, যেটা আপনি ডেল, এইচপি, লেনোভোর মানে ক্যাটাগরির প্যানেল পাবেন এটাই, যেটা অন্য কোনো মনিটর আপনি পাবেন না।
হুম
ব্র্যান্ডের মনিটরের একটা ফিল দিবে এই মনিটরটা, আয়া ব্র্যান্ডের। এটা ফুল এইচডি রেজুলেশন, উনিশশো বিশ ইন্টু এক হাজার আশি রেজুলেশন থাকবে, রিফ্রেশ রেট থাকবে হান্ড্রেড হার্টজ, আইপিএস ডিসপ্লে থাকবে, আই কেয়ার প্রোটেকশন থাকবে, মানে চোখের কোনো ক্ষতি হবে না, এবং ultra narrow frame, frameless monitor থাকবে, এইচডিএমআই পোর্ট, ভিজিএ পোর্ট সবই থাকবে। এবং বাইশ ইঞ্চি, এটা কি মনিটর ভাই?
গেমিং,
গেমিং মনিটর। দেখছেন, যারা গেম খেলবে তাদের জন্য কেমন হবে বলুন তো?
সেরকম সেরকম আচ্ছা
সেরকম একটা মনিটর হবে। যারা গেমিং এর জন্য মনিটর নিতে চাচ্ছেন, আইপিএস হান্ড্রেড হার্টজ রিফ্রেশ রেটের অরিজিনাল জাপানিজ মনিটর নিতে চাচ্ছেন, জাপানের মানুষও বাঁচে বেশি, জাপানের প্রোডাক্টও কিন্তু বাঁচে অনেকদিন টিকে, ঠিক আছে?
ঠিক হ্যাঁ আয় বেশি না, হ্যাঁ
এটা আপনারা আমরা অনেকেই জানি, কারণ জাপানিজ মানেই কিন্তু টেকসই পণ্য, ঠিক আছে?
হ্যাঁ
তো এই পণ্য যে মিস করবে, কারণ এইসব পণ্য কিন্তু সচরাচর বাজারে, বাংলাদেশের বাজারে খুব একটা বেশি পাওয়া যায় না, পাওয়া গেলেও দাম অনেক বেশি থাকে এবং যখনই ঢুকে হুরু মানে হইচই পড়ে যায় বাজারে, দেখবেন যে কিছুদিন পরে মার্কেটে থাকে না।
থাকে না, হ্যাঁ।
বাট এই যে ভালো কোয়ালিটির প্রোডাক্ট আপনি যদি পরে কিনতে যান তাহলে তো পাবেন না, যখন আপনার লাগবে সাথে সাথে নিয়ে নেবেন, যেহেতু বাজারে আছে। আর এটা তিন বছরের ওয়ারেন্টি আছে এবং বাংলাদেশ মার্কেটের ডিস্ট্রিবিউটর বর্তমানে আছে, নিয়ে এসেছে মোনাক টেকনোলজি, ঠিক আছে? বাইশ ইঞ্চি গেমিং মনিটর, আয়া brand, Japanese, I P S display, hundred hertz refresh rate. এই মনিটরটা আপনারা পেয়ে যাবেন তিন বছর গ্যারান্টি, প্রাইস থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যারা এই বাজেটের মধ্যে এইচপি, ডেল, লেনোভোর মতো ফিল নিতে চান তারা এই মনিটরটা দিয়ে কিন্তু কাজ করে খুবই মজা পাবেন, শান্তি পাবেন। মাত্র আট হাজার পাঁচশো টাকায় তিন বছর ওয়ারেন্টি সহকারে এই মনিটরটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
ওকে
যেটাই নেন না কেন, বাইশ, চব্বিশ, সতেরো, উনিশ, যেটাই নেন না কেন, ঢাকা, ঢাকার বাইরে সারা বাংলাদেশে মাত্র দেড়শো টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করলেই প্রোডাক্ট আপনার ঘরে পৌঁছায় যাবে। বাকি টাকা প্রোডাক্ট দেখে বাকি টাকা পেমেন্ট করে দিতে পারবেন ডেলিভারি ম্যানের কাছে। তো এরপর আমরা দেখাবো রিয়েল ভিউ ব্র্যান্ড।
ওকে হুম
এটা হলো গ্লোবাল টেকনোলজির একটি অফিসিয়াল প্রোডাক্ট। এটা হলো real view R B two one five G two. Global টেকনোলজির প্রোডাক্ট কেন বললাম? রিয়েল ভিউ, তারপরে আসুস, এলজি, ফিলিপস, এই কোম্পানি কিন্তু সেম কোম্পানি, একই কোম্পানির প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা
এটা হলো আপনার খুবই কোয়ালিটিফুল এবং যারা আসলে অনেকে চিন্তা করে বলে না যে হাতে মরলেও লাখ টাকা, বাঁচলেও লাখ টাকা, তো তাদের জন্য ভালো, কারণ ব্র্যান্ড এটা আপনার ইউজ করার পরেও পাঁচ বছর পরেও আপনার যে একটা ভালো একটা ভ্যালু পাবেন এবং নতুন কালেও একটা ভ্যালু থাকে, প্রাইস থাকে।
হুম ব্র্যান্ড।
তো এই মনিটরটা উনিশশো বিশ ইন্টু এক হাজার আশি resolution, hundred hertz refresh rate থাকবে, I P one M S response time থাকবে, জিরো বেজেল থাকবে, ফ্রিসিং একুশ পয়েন্ট ফাইভ ইঞ্চের এই মনিটরটা আপনারা পেয়ে যাবেন মাত্র তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহকারে মাত্র আট হাজার দুইশো টাকায়।
আচ্ছা,
দারুণ একটি মনিটর, কোয়ালিটিফুল মনিটর। আপনারা তিন বছর ওয়ারেন্টি যদিও দিচ্ছে কোম্পানি, বাট পাঁচ বছর অনায়াসে পাঁচ সাত বছর চালাতে পারবেন।
ওকে,
কারণ ব্র্যান্ড কিন্তু আপনি যেভাবে ইউজ করেন না কেন, ব্র্যান্ড দেখবেন যে খুব কম নষ্ট হয়, খুব কম। যারা একটু মনিটর কেনার সময় একটু বাজেট কষ্ট হলেও ধার করে হলেও করবেন, তারা কিন্তু পরবর্তী দুই চার পাঁচ সাত বছর শান্তি মতো মনিটর ইউজ করবেন এবং মনিটর নিয়ে কোনো টেনশন করা লাগবে না, ঠিক আছে?
আচ্ছা,
এখন আপনি আমি কিন্তু আপনি আপনার বাজেট, আপনি যদি এসে বলেন যে ভাই আমার এত টাকা মনিটর লাগবে, আমি কিন্তু আপনি কত টাকায় দেবো, কারণ যে কোনো দোকানদারই আপনার কাছে সেল করতে চাবে এবং কেউ বলবে না যে এটা খারাপ, ঠিক আছে? আপনি বাজেট নিয়ে আসবেন, আপনার বাজেটের মধ্যে সবাই বেচতে চাবে, সবাই দিবে। বাট আপনি একটু, আমি বলে দেবো ভিডিওতে, আপনার কষ্ট হলেও ধার করে হলেও আপনি একটা, হয়তো কি হয় অনেকে আট হাজার টাকা দিয়ে একটা মনিটর নিচ্ছে, বাট আর দুই হাজার টাকা বেশি হলে আর একটু কোয়ালিটিফুল মনিটর হয়, যেটা আপনি নিয়ে দুই চার পাঁচ বছর টেনশন মুক্ত থাকতে পারবেন, ওয়ারেন্টি নিয়ে ঝামেলা হবে না, ইউজ করতে পারবেন।
অবশ্যই।
তাহলে একটু কষ্ট হলেও সেই মনিটরগুলো নেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন আপনার জন্যই ভালো হবে। আর যদি আপনার যেগুলো আপনার এই যে সাত হাজার আট হাজার টাকা বাজেটের মধ্যে, সাড়ে আট হাজার টাকা বাজেটের মধ্যে মনিটর হতে পারে, কি হতে পারে, তিন বছর তো ওয়ারেন্টি আছে। অনেক সময় দেখা যাচ্ছে যে অনেকে বলে না যে ভাই তিন বছর ওয়ারেন্টিও পার হয়েছে, মনিটরও প্রবলেম হয়েছে। অনেক সময় হতে পারে ইলেকট্রনিক জিনিস আবার যেটা চলে যায় পাঁচ বছর দশ বছরও টিকে যায়, নষ্ট হয় না। তো এটা হলো আপনার Asus brand, International brand.
Asus brand.
এটা V P two two nine model, একুশ পয়েন্ট ফাইভ ইঞ্চ এই মনিটরটা আইপিএস ডিসপ্লে থাকবে, ninety nine percent S R G B, hundred hertz refresh rate, one M S response time, eye care protection, wall mount option আছে, এইচডিএমআই পোর্ট, ভিজিএ পোর্ট আছে, সবই আছে এবং অরিজিনাল আসুসের প্রোডাক্ট। এখানে দেখেন স্টিকার মারা আছে, গ্লোবাল অথরাইজ প্রোডাক্ট, ঠিক আছে? এই প্রোডাক্ট, এই মনিটরটা আপনারা পেয়ে যাবেন মাত্র দশ হাজার ছয়শো টাকায়, তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহকারে, মাত্র দশ হাজার ছয়শো টাকায়।
আচ্ছা আচ্ছা,
তো এই ছিল আজকে মনিটরের কালেকশন। এরপর আমরা একটা পঁচিশ ইঞ্চি মনিটর দেখাবো। হ্যাঁ, এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হলো জাপানিজ মনিটর, তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহকারে চব্বিশ পয়েন্ট ফাইভ মানে পঁচিশ ইঞ্চি, সকল আপডেট ফিচার্স কিন্তু রয়েছে।
পঁচিশ ইঞ্চি
জাপানিজ মনিটরটা আপনারা পেয়ে যাবেন তিন বছর গ্যারান্টি সহকারে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা, পঁচিশ ইঞ্চি।
হ্যাঁ, এছাড়া কিন্তু আমাদের কাছে আরও বিভিন্ন ব্র্যান্ডের মনিটর আছে, দাহুয়া বলেন, এমএসআই বলেন, হিকভিশন বলেন, যার যেটা লাগে লাগবে শুধুমাত্র স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে আপনার জাস্ট একটা এস এম এস করে দিবেন, আমরা আমাদের কাছ থেকে প্রাইজে ম্যাচ হলে, প্রাইস ভালো হলে অর্ডার করবেন, দোকানে এসে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। Dhaka new elephant road, science lab মোড়ে, আলপনা প্লাজা মার্কেটের তিনতলায় তিনশো ষোলো সতেরো নম্বর দোকানে আসলেই কিন্তু আমাকে পেয়ে যাবেন। এখানে প্রচুর পরিমাণে মনিটরের কালেকশন আছে, মনিটর নিতে পারবেন, লাগলে পিসি লাগলে পিসি বানায় নিতে পারবেন যে কোনো বাজেটের মধ্যে। তো ভালো থাকবেন আপনারা। আর একটা বিষয় সবসময় খেয়াল করবেন, যেখান থেকে পারচেস করেন না কেন আফটার সেল সার্ভিস, কোথায় গেলে আপনি তিন বছর পাঁচ বছর ওয়ারেন্টির প্রোডাক্ট নেবেন, কোথায় গেলে আপনি আপনাকে সেই দোকানদার চিনবে, আফটার সেল সার্ভিসটা ভালো পাবেন, এই জিনিসটা মাথায় রাখবেন। এবং ভালো কোয়ালিটির প্রোডাক্ট এবং রিজনেবল প্রাইস, তিনটা বিষয় খেয়াল করেই পারচেস যেখান থেকে করেন না কেন তিনটা খেয়াল করেই পারচেস করবেন। তো আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন আপনারা, আমার জন্য দোয়া করবেন। সবাইকে ঈদ মুবারক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।